আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব এসআর বা সেলস রিপ্রেজেন্টেটিভ, মানে অর্থাৎ কোম্পানির বিক্রয় প্রতিনিধির যেই কাজগুলি দোকানদারগণ পছন্দ করেন না, আজকে আমি সেই বিষয়গুলি আলোচনা করব। অনেক এসআরের কিছু বাজে অভ্যাস বা দুর্বলতা আছে যেগুলিকে দোকানদারগণ পছন্দ করেন না, সেই বিষয়ে আজকে আলোচনা করব। এক নাম্বার হচ্ছে এসআরগণ অনেক সময় দেখা গেছে এক একটা পণ্যের নাম এক একবার বলে। যেমন বলে যে ধরেন একজন প্রাণ কোম্পানির এসআর আসলো, আইসা বললে যে ভাই আপনার আমাদের ছানাচুর বিক্রি করবেন? দোকানদার বললো যে না, বিক্রি করবো না। তারপরে বললো যে ভাই আমাদের ঝালমুড়ি আছে বিক্রি করবেন? দোকানদার বললে না। তারপরে বলে যে আমাদের পপকর্ন আছে লাগবে? না। এইরকমভাবে না বলে যে ভাই মানে আপনার মানে এসআরের যদি দশটা পণ্য থাকে উনি যেন দশটা পণ্যের নামে সিরিয়ালি বলে যে ভাই আমার এই পণ্য আছে, আপনার কি লাগবে অথবা লাগবে না। তখন দোকানদার একসাথে বইলা ফেলবে, দোকানদারের সময় সময়ও সেভ হইলো বা উনি মানে মানসিকভাবেও খুশি থাকলো। আর অথবা উনি উনার ইয়াটা ক্যাটালগটা দিয়ে বলতে বলতে পারে যে ভাই আমার এই মাল আছে আপনি লাগবে কিনা বলেন, তখন হইতে পারে। কিন্তু অনেক মানে অনেক এসআর আছে বিরক্তিকর, মানে এক একটা পণ্যের নাম এক একবার বলে বইলা এরপরে আবার কতক্ষণ পরে শুরু করে, এটা আসলেই বিরক্তিকর। দুই নাম্বার হচ্ছে অনেক এসআর আছে মানে দোকানদার ইয়ার সময় মানে কাস্টমারের সাথে মাল বিক্রি করতেছে, এমন সময় হঠাৎ করে মাঝখান দিয়ে সে কথা বলা শুরু করে দেয়। এই এই কাজটা দোকানদার কোনোভাবেই মাইনা নেয় না এবং পছন্দও করে না। তিন নাম্বার হচ্ছে অন্যান্য কোম্পানির অন্যান্য এসআর থাক অন্যান্য এসআর থাকা অবস্থায়ও ইয়া করে, মানে অন্যান্য এসআর থাকা অবস্থায়ও কথা বলা শুরু করে মাঝখান দিয়ে, মানে ওই এসআরের সাথে উনি কথাবার্তা বলতেছে, মাঝখান দিয়ে উনি হ্যাঁ কথা বলা শুরু করে দেয়। এই কাজগুলিও দোকানদারগণ পছন্দ করেন না। চার নাম্বার হচ্ছে বিভিন্ন কারণে উনি ব্যস্ত থাকতে পারে বা মন খারাপ থাকতে পারে, ওই সময়ও উনি মানে ওই রকমভাবে একটা বারবার কথা বলা শুরু করে, এটাও দোকানদারগণ পছন্দ করেন না। পাঁচ নাম্বার হচ্ছে এক পণ্যের অর্ডার নিয়ে অন্য পণ্য ডেলিভারি দেওয়া। মানে যেমন দেখা গেছে ছানাচুরের অর্ডার নিচ্ছে ঠিক আছে, কিন্তু উনি ছানাচুরে উনি অর্ডার দিছে, দোকানদার অর্ডার দিছে জাল ছানাচুরের, উনি বারবিকিউ ছানাচুর ডেলিভারি দিয়ে বসে রয়েছে, মানে এইরকম কিছু বিষয়। অথবা মানে আরও অন্য কিছু, মানে অনেক ধরনের ব্যতিক্রম আছে, মানে অর্থাৎ এক পণ্যের অর্ডার নিব পণ্য ডেলিভারি দিব আরেকটা, এইটা কোনোভাবে দোকানদার মাইনা নেয় না, মানে সম্পর্কটা আরও মানে মাইনাসের দিকে চলে যায়। ছয় নাম্বার হচ্ছে কমিটমেন্ট মিস্টেক করা, মানে অনেক সময় কমিটমেন্ট ঠিক থাকে না, মানে সে যেই যেই পরিমাণের কমিশন দেওয়ার কথা অথবা যেই পরিমাণের মাল দেওয়ার কথা অথবা যেই ডিজাইন বা কালারের মাল দেওয়ার কথা, এরকম বিভিন্ন মাল দেয় না। মানে অন্যান্য ব্যবসার ক্ষেত্রে যদি কাপড়ের ব্যবসা দিয়ে এক্সাম্পল দেয়, সে দেখা গেছে মানে লাল কালারের চয়েস দিছে, সে সবুজ কালারের মাল দিয়ে গেছে, সবুজ কালারের চয়েস দিছে, সে নীল কালারের মাল দিয়ে গেছে, এরকম হয় অনেক সময়। তো এই কাজটা যেন না হয়, কমিটমেন্ট যাহা দেওয়া আছে তাহাই যেন দেয়, যদি না থাকে সুন্দরভাবে বলতে হবে যে ভাই আমার এই মালটা নাই, আমি এটা দিতে পারবো না, যদি চান আপনি আমার ওই ব্যতিক্রমী মালটা আছে আপনি ওইটা নিতে পারবেন, এরকমভাবে বলতে হবে। সাত নাম্বার হচ্ছে আপনি বিক্রয়োত্তর সেবা দিতে চাই না। বেশিরভাগ এসআরগণ, যদি আপনি বলেন যে আমার এই মালটা ড্যামেজ হয়েছে অথবা ওই মালটা মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বা কোনো কারণে হ্যারাসমেন্ট হয়েছে মালটা, সে আর আপনার দোকানের কাছ দিয়ে ছয় মাস আসবে না, এরকম হয়। তাহলে এই এসআরগণের সাথে তার একটা লং টাইম দুঃসময় দুঃসময় যায়, মানে তার ওই এসআরের থেকে বা ওই কোম্পানির থেকে আর মাল রাখতে চায় না, এরকম হয়। তাহলে বিক্রয়োত্তর সেবাটার দিকেও আপনাকে খেয়াল রাখতে হবে যেন দোকানদারকে সন্তুষ্ট রাখা যায় বিক্রয়োত্তর সেবা দিয়ে। এই প্রিয় এসআরগণ, আপনারা এই কাজগুলি মানে করা থেকে যদি বিরত থাকেন বা এই কাজগুলিকে যদি ওভারকাম করতে পারেন, তাহলে দেখবেন যে দোকানদারের সাথে আপনার একটা ভালো সুসম্পর্ক তৈরি হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।